রিপোর্ট পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এক্স রে রিপোর্ট কালকে পাওয়া গেছে
কখন পেলেন এক্স রে রিপোর্ট?
ওই চারটের সময়।
স্যার, যে এক্স রে রিপোর্টটা যেটা, সেটা যখন আপনি পেয়েছেন ঠিক সেই সময়ে আবার তৃণমূলের তরফে একটা প্রেস কনফারেন্স করা হয়েছে, কারণ বারবার তাদের বক্তব্যে তারা অনড় আছেন যে ইন্দ্রানুজের যে আঘাতের কথা বলা হচ্ছে শিক্ষামন্ত্রীর গাড়ির তলায়, সেটা ঠিক নয়। এক্স রে রিপোর্ট কি দেখলেন, কি আছে,
আমি কোনো রাজনৈতিক তরজাতে যেতে চাই না, কেননা রাজনৈতিক তরজা যারা রাজনৈতিক লোকজন তারা করছে করুন। আমি যেটাকে সবচাইতে বেশি সম্মানীয় বলে মনে করি সেটা হচ্ছেন আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী, তিনি যে অ্যাপ্রোচটা দেখিয়েছেন সেই অ্যাপ্রোচটা হচ্ছে গিয়ে সঠিক। উনি অনুতপ্ত বিষয়টা নিয়ে দুঃখিত, সেটা হচ্ছে গিয়ে মেন। এবং তার যে আমরা যেটা বলেছি যে কোথাও কোথাও কিন্তু এগুলো বিকৃতও করা হচ্ছে, যেটা বলেছি যে আমরা বুঝতে পারবো তার হচ্ছে গিয়ে কাজের ধারার মধ্যে দিয়ে তিনি সত্যি অনুতপ্ত কিনা সেটা বুঝতে পারবো। তার সঙ্গে একটা তার অঙ্গ এই ধরনের যে যে মিথ্যা কেসগুলো আছে সেটা আমরা বলেছি, উনি বলেছেন এগুলো ভাববেন। কাজেই এই জায়গাটাকে রাজনীতির ওই জায়গায় আমরা যাব না, ওটা আমাদের কাজ না, সেটা রাজনীতিবিদরা, আমরা সেগুলোকে উপেক্ষাই করছি। কারণটা হচ্ছে যে ঘটনাগুলো যেভাবে ঘটেছে, যার যা ঘটনা সেটা দেখতেই পাচ্ছেন আপনারা, এটা নিয়ে তার নতুন করে বলার কোনো দরকার হয় না, আমাকে সেটাকে ইয়ে করার দরকার হয় না যে ও যে ওই ঘটনার মধ্যে যে সেই সময় ছিলই না, ও যে সময়টা ঘটেছে সেই সময় তারপর তো সেই সময় হসপিটালে ভর্তি, সেটা তো আপনারাই বুঝতে পারছেন, সেখানটা তো আমার আর বলার কোনো দরকার হয় না।
কোন সময়টায় বলছেন?
আপনারা যেটা বলছেন ও যখন হসপিটালে ভর্তি সেই সময় ওর ভাঙাচোরার ঘটনা, ওর বাড়ির থেকে আমি তো মিডিয়ার কাগজে দেখলাম ওর যে যার বাড়ি ভাঙা হয়েছে বলা হচ্ছে তার মাই বলেছে না আমাদের বাড়িতে কিছু হয়নি। আমি তো এইদিকে এত তদন্ত করতে যাওয়ার মতো ক্ষমতা বা সময় আমার নেই, আমার ইচ্ছাও নেই।
মানে ইন্দ্রানুজের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ দেওয়া হয়েছে।
ইন্দ্রানুজের বিরুদ্ধে মিথ্যে, তার বন্ধুদের যারা যারা যাদের নামে এইগুলো হচ্ছে এই ধরনের অভিযোগগুলো মিথ্যে। একটা একাডেমিক ইনস্টিটিউশনে কোনো একটা ঘটনাক্রমে এই ধরনের ছাত্রছাত্রীদের উপর এই ধরনের মিথ্যা অভিযোগগুলো, এই ধরনের দমন পীড়নের এগুলো ভালো নয়। আমাদের একটা ডেমোক্রেটিক এনভায়রনমেন্টের মধ্যে আসতে হবে, আমাদের আলাপ আলোচনার জায়গাগুলো করতে, সেখানে এত মিথ্যা অভিযোগগুলো কেন দেবো? একটা ছাত্রছাত্রীকে মিথ্যা অভিযোগ দিয়ে ফাঁসা দিয়ে ফাঁসাতে হবে এই জায়গাটা, এই ধরনের নিচমানের পলিটিক্সটাকে আমি নিন্দা করছি। এই ধরনের নিচ স্তরের পলিটিক্স এটাকে আমরা শিক্ষাঙ্গনে আমরা এটাকে একদমই চাইছি না।
X ray.